হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে কিন্তু আমরা বেশ কিছু কবুতর জোড়া দিব। এই যে একটি নর সবুজ গলা, এই দেখেন আপনাদেরকে দেখাই নরটাকে। ওর এখন মাদি দেওয়া হবে, আমরা মাদিটা ওকে দিব। দেখেন ওর জোড়াটা কেমন হয়েছে। এই যে দেখেন গাইস, মাদি দেওয়ার সাথে সাথে কিন্তু ওর ডাকাডাকি শুরু। কেমন হলো একটু কমেন্টে জানাবেন আপনারা সবাই। এই যে দেখেন গাইস, এটা কিন্তু আমাদের সেকেন্ড নর, ওরও কিন্তু আমরা খাঁচায় দিয়ে দিছি, ওর সাথেও কিন্তু একটা মাদি আসবে। তাহলে বলেন তো কেমন হয়েছে নটটা? দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। এখন ওর মাদি দেওয়া হবে। এই যে গাইস ওর মাদি দেখছেন, মাদি মাদি দেওয়ার সাথে সাথেই কিন্তু ওর পাগলামি শুরু হয়ে গেছে।